আজকে তোমাদের সাথে শেয়ার করব যে কোনো মাছ দিয়ে পুরো পরিবারের জন্য অল্প মাছেই এই রেসিপি। গরম ভাতের সাথে স্বাদে গন্ধে রঙে ভরপুর এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখো। তারপর আমায় কমেন্ট করে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। গরম ভাতের সাথে এই এক পদ থাকলেই আর কোনো কিচ্ছু দরকার হবে না। নমস্কার বন্ধুরা, শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের এই মাছের রেসিপি দেখে নেওয়া যাক। তবে রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই তিন পিস মাছ নিয়েছিলাম। তিন পিস মাছকেই দেখো বেশ একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে ছোট করেই টুকরো করে নিও। বাড়িতে বা ফ্রিজে কিন্তু সবসময় যে বেশি মাছ থাকে সেটা হয় না, এক এক সময় এমন হয়ে যায় যে অল্প মাছ থাকে আর সেটা দিয়েই আমাদের কিছু বানিয়ে ফেলতে হয়। সেই রকমই এই রেসিপিটা অল্প মাছ দিয়েই পুরো পরিবারের জন্য হয়ে যাবে। মাছটা ছোট ছোট করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে রেখেছি। মাছের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমি রুই মাছের ব্যবহার করেছি, তবে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কাটা মাছ নিতে পারো, কোনো অসুবিধে নেই। মাছটা রেস্টে রেখে দিয়েছি প্রায় দশ মিনিটের জন্য। এর মধ্যে কিছু মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। প্রথমেই মিক্সিং জারে ছোট্ট সাইজের একটা পেঁয়াজ কুচি, খুবই সামান্য একটু আদা আর খুবই অল্প পরিমাণে রসুন নিয়ে নিচ্ছি। আশা করছি তোমরা আদা রসুন পেঁয়াজের পরিমাণটা দেখেই বুঝতে পেরেছ। এখানে চার পাঁচ কোয়ার মতো রসুন দিয়েছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ পরিমাণে টক দই, আর এর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম। এরপর মশলাটা একদম মিহি করে পেস্ট করে নিয়েছি যাতে কোনো রকম দানা ভাব না থাকে। মশলাটা দেখো দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর একটা ক্রিমি ভাব এসেছে। তবে এখানে তোমাদের হাতের কাছে কাজু বাদাম বা টক দই কোনোটা যদি না থাকে সেক্ষেত্রে চাইলে পোস্ত দেওয়া যেতে পারে, কোনো অসুবিধে নেই। এরপর দেখো কড়াইয়ের মধ্যে প্রথমেই বেশ খানিকটা সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এই রেসিপিটার জন্য এই ছোট ছোট করে কেটে নেওয়া মাছগুলো যাতে কোনোভাবেই ভেঙে না যায় এই দিকে খেয়াল রাখতে হবে, কারণ একই অল্প মাছ তার উপরে মাছটা যদি ভেঙে যায় তখন কিন্তু একদম আর খুঁজে পাওয়া যাবে না। এই জন্য খুব ভালোভাবে কড়াই গরম করে উল্টে পাল্টে বেশ একটু লাল লাল করে ভেজে নেব, যাতে রান্না হওয়ার পরও এই ছোট ছোট টুকরো মাছগুলো প্রত্যেক কটা গোটা থাকে আর প্রত্যেক কটা যেন সবারই পাতে পড়ে। বেশ দেখো লাল লাল করে মাছগুলো ভেজে তুলে নিয়েছি, বেশ গোটা গোটাই মাছগুলো রয়েছে। এরপর কড়াইয়ের মধ্যে বাকি যে তেলটা রয়েছে এই তেলেই বাকি রান্নাটা হয়ে যাবে, আর তেলের ব্যবহার করব না।
তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের আলু। আলুগুলোও কিন্তু বেশ মাছের মতো করেই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণের জন্য একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নিচ্ছি, যাতে আলুটা বেশ খানিকটা সেদ্ধও হয়ে যায় আর কিছুটা হলেও লালচে রং ধরে যায়। বেশ দেখো লাল লাল করে আলুটা ভেজে তেলটা ঝরিয়ে তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে বাকি যেটুকু তেল ছিল ওই তেলে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একদম পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছিলাম। ওই পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে বেশ একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। একটা ছোট সাইজের পেঁয়াজ বেটে নিয়েছিলাম আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে এতে ব্যবহার করছি। খুব বেশি কিন্তু মশলার ব্যবহার করিনি, অল্প মশলা দিয়েই এই রান্নাটা খেতে বেশ ভালো লাগে। বেশ দেখো একদম বেরেস্তার মতো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো কুচি। অর্ধেকটা টমেটোর সাথে সাথেই দিয়ে দিয়েছি খুবই সামান্য একটু হলুদের গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো আর খুবই অল্প একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলাম কালারের জন্য, তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিয়ে নিও। গুঁড়ো মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। এরপরেই বাটা মশলা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না অবধি মশলার কাঁচা গন্ধটা একদম চলে যায় আর সুন্দরভাবে তেলটা ছাড়তে শুরু করে। সুন্দরভাবে দেখো তেলটা ছাড়তে শুরু করেছে আর কড়াইয়ের মধ্যে কিন্তু লেগে লেগে যাচ্ছে। এখানে কাজু বাদাম বাটার ব্যবহার হয়েছে বলে মশলার থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর এখানে মশলার বাটিটা ধোয়া বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, তবে এখনই আমি ঝোলের জন্য জলটা দেব না। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে এই মশলার সাথে আবারও বেশ খানিকক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। যতটা ভালোভাবে কষানো হবে এই রান্নার স্বাদ কিন্তু ততই বাড়বে। আলুটা দিয়েও বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে দেখো আবারও খুব সুন্দর তেলটা ছাড়ছে। এরপর একটা আলু তোমাদের চেপে দেখিয়ে দিই। আলুটা দেখো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর একটু ঝোলের জন্য জল দিলাম, তবে তোমরা যেমন ঝোল বা গামাখো রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও। জলটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরেই ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। ঝোলটা দেখো সুন্দরভাবে যখন ফুটে উঠেছে এরপর এর সাথে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু এই ভাজাতে বা কষাতেই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এই জন্য আর বেশি সময় লাগবে না রান্নাটা হতে, যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মাছটা দেওয়া হয়ে গেলে আবারও প্রায় মিনিট তিন চারেকের মতো গ্যাসের ফ্লেম লোতে করে রান্নাটা করে নেব, কারণ মাছটা বেশ একটু লাল করে ভাজা হয়েছে, যাতে মাছটা ঝোলেতে থেকে একটু নরম হয়ে যায় আর মাছের টেস্টটা ভালোভাবে ঝোলের সাথে মিশে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি। ঝোলটা দেখো বেশ অনেকটা কমে গেছে আর আলুটা তো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। মাছগুলো কিন্তু প্রত্যেক কটা গোটা রয়েছে। আর এই macher jhol বা এই অল্প অল্প ছোট টুকরো করা মাছ দিয়েই বাড়ির প্রত্যেকের কিন্তু খাওয়া হয়ে যাবে। এই রান্নাটা এতটাই সুস্বাদু হয় খেতে। দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিও, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। কয়েকটা আলু খুন্তিতে করে একটু চেপে নিয়েছি যাতে ঝোলটা একটু ঘন বা মাখো মাখো হয়ে যায়। এরপর তোমরা তোমাদের পছন্দ মতো ঝোলটা রেখে নিও। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ আর খুবই অল্প পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। তারপর রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাছ তো অনেকভাবে রান্না করেছো, বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে রান্না করে দেখো, স্বাদে গন্ধে রঙে ভরপুর। বাড়িতে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশেন অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশেন সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি ঘরোয়া নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে ঘরোয়া নতুন কোনো এক রেসিপির সাথে।